দিয়া পাইপটা বাইর হবে, সেই ফর্মা নষ্ট হয়ে গেছে। অতএব এই ফর্মা দিয়া, বেকা ফর্মা দিয়া যতটা পাইপ বাইর হবে সবটি পাইপ বেকা হবে। এই জন্য ফর্মা ঠিক করে নিজেকে আমরা নিজে ঠিক করি, নিজের আত্মমর্যাদা, নিজের আত্ম আলোচনা করি, নিজেকে নিয়ে নিজে আলোচনা করি। আমি মানুষকে নিয়ে আলোচনা করা আমার দরকার নাই। তো আমি কি করলাম? সাহাবায়ে কেরাম তারা সারা দিন কতটা গুনাহ করছেন, শোয়ার আগে দিয়া তারা কি করতেন এগুলা চিন্তা করে করে আল্লাহর কাছে কাঁদতেন যে আল্লাহ এই গুনাহ তো করে ফেললাম আমি। একজন সাহাবী আল্লাহর হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মুখে দিয়া হাইটা যাচ্ছেন। আল্লাহর হাবিব বললেন, তোমরা কি জান্নাতি মানুষ দেখতে চাওনি? সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ দেখান না জান্নাতি মানুষ কে? আল্লাহর হাবিব বলেন, এই যে আমাদের সম্মুখে দিয়ে যে মানুষটা গেল সেই জান্নাতি মানুষ। সাহাবায়ে কেরাম চিন্তা করলেন, সে জান্নাতি হলো, আমরা হতে পারবো না কেন? এখন আমাদের জমানা হলো, সে দুই তলা বিল্ডিং দিছে, আমি দিতে পারবো না কেন? আমি তিন তলা দেবো, সে চারতলা দিছে, আমি পাঁচতলা দেবো। আমাদের দুনিয়া নিয়ে প্রতিযোগিতা, আর আল্লাহর হাবিবের সাহাবাদের ভিতরে প্রতিযোগিতা ছিল কে কার আগে জান্নাতে প্রবেশ করবে। সাহাবায়ে কেরামের মধ্যে হতে একজন সাহাবী ওই ব্যক্তির বাড়িতে গেছে, গিয়ে বলছে, আজকে আমি তোমার ঘরে মেহমান হইলাম, তোমার ঘরে আমি আজকে থাকবো। ওই ব্যক্তি বলো, থাকেন, সমস্যা কি? মাগরিবের নামাজ পড়ছে জামাতে, এশারের নামাজ পড়ছে জামাতে, রাতের বেলা উঠে তাহাজ্জুদের নামাজ পড়ছে, সেও তাহাজ্জুদ নামাজ পড়ছে, সেও ফজরের নামাজ জামাতে পড়ছে, সেও ফজরের নামাজ জামাতে পড়ছে, সেম টু সেম আমল। কিন্তু তার ব্যাপারে হাবিবে জান্নাতের সার্টিফিকেট দিল, আমার ব্যাপারে দিল না। দৌড়ে আল্লাহর হাবিবের কাছে গেছে, ইয়া রাসূলুল্লাহ, যেই ব্যক্তিকে আপনি জান্নাতের সার্টিফিকেট দিয়েছিলেন তার ঘরে আমি গতকাল রাত্রে মেহমান হইলাম, সে যে আমল করলো আমি তো হুবাহুব সে আমলে করলাম। জান্নাতের সার্টিফিকেট দিলেন, আমাকে জান্নাতের সার্টিফিকেট দিলেন না কেন? ডাইকা আনলেন, আনার পরে সাহাবাদের সম্মুখে দাঁড় করে জিজ্ঞেস করলেন, তোমার ঘরে যে সে কালকে মেহমান হইল, তুমিও এশা পড়লা, সেও এশা পড়লো, তুমিও ঘুমাইলা, রাতে তাহাজ্জুদ পড়লা, সেও তাহাজ্জুদ পড়লো, তুমিও ফজরের নামাজ জামাতে পড়লা, সেও ফজরের নামাজ জামাতে পড়লো, বলো তো তোমার মাঝে কি এমন আমল আছে যে আমল? ব্যক্তি বলেন, হুজুর আমার অন্য কোনো আমল নাই, আমি এশার নামাজ পড়ে যখন ঘুমের ঘরে যাই তখন আমি সারাদিন চিন্তা করি কার মনে কি কষ্ট দিলাম, কার কে আমাকে কি কে পরিমাণ কষ্ট দিল। আমি ঘুমাবার জাগে আমি আল্লাহর কাছে বলি, আল্লাহ আমাকে সারাদিন যারা কষ্ট দিছে আমি তোমার জন্য, তোমাকে রাজি খুশি করার জন্য তাকে আমি মাফ করে দিলাম।
এই ক্ষমা করার কারণে কি কইছে রাসূল বলছেন সে জান্নাতে, সে জান্নাতে। একটা হাদিস বললে শেষ করা যায় না। একবার হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে আল্লাহর হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উভয়জনের সাক্ষাৎ এক রুমে। আয়েশা সিদ্দিকাকে বলতেছে, আয়েশা আমার মনটা আজকে অত্যন্ত ভালো, অনেক ভালো, বলো তুমি আজকে আমার থেকে কি চাও, তুমি যা চাইবা আমি তাই দেব। আয়েশা সিদ্দিকা মেয়ে মানুষ, সে কি বলবে, নাকেসা আকল, মহিলার তো অর্ধেক আকল, স্বামী এবং স্ত্রী দুটোটার জন্য একসাথে করেন তাহলে স্বামীর একশো পার্সেন্ট পুরো একশো পার্সেন্ট তার আকল আর মহিলার অর্ধেক, সেটা রাসূল বলছেন। আয়েশা সিদ্দিকা বলছেন যে হুজুর কিভাবে? তো এই যে তুমি প্রশ্ন করলা, এই প্রশ্ন করাটাই বোঝা যায় তোমার আকল কম, পুরুষের তুলনায় তোমার আকল কম। এই জন্য সব মহিলার সাথে আবার আমারে মিলাইলে হবে না, মানে আমার স্ত্রী আপনি, আমার স্ত্রী আমি, আপনার স্ত্রী আপনি, তাদের মধ্যে দুজনের মধ্যে নাকেসে আকল হলো আপনার স্ত্রী। আমার সাথে আপনার প্রাইম মিনিস্টারের সাথে মিলাইলে হবে না, সে তো আমার তো অনেক কিছু ভালো বোঝে না। আপনার ঘরে যে মহিলা আছে তার আকল আর আপনার আকল, তার আপনার একশো পার্সেন্ট আকল আর তার নাকেসে আকল পঞ্চাশ পার্সেন্ট আকল। এটা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, কি জিগামু কি জিগামু কি জিগামু কি কমু কি কমু। রাসূল বলছেন তুমি যা চাও আমি তা দেব। তো আমাকে উনি বললেন যে আব্বা আমাকে একটু সময় দেন। বলে নাও সময় নাও। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে গিয়ে বলছেন, আব্বা আমার স্বামী আজকে বলছে অনেক মনটা অনেক ভালো তার, আমি যা চাই তা নাকি দিবে, কি জিজ্ঞাসা আপনি বলে দেন তো আমারে। তো তুমি গিয়ে জিজ্ঞাসা করবা যে মেরাজের রাত্রে যে আল্লাহ তাআলার সাথে যে সাক্ষাৎ করছেন আল্লাহর হাবিব, গোপন যে কথাটা কইছে এই কথাটা বলতে কইবা তোমার। তো মহিলা মানুষ গেছে যাই বলছে হ্যাঁ আমি আপনাকে জিগামো। কয় জিগাও। তো উনি প্রশ্ন করতেছে যে মেরাজের রাতে যে আপনি আল্লাহ তাআলার সাথে সাক্ষাৎ করলেন, গোপন কিছু কথা হইছে না? হ্যাঁ। ওই গোপন কথাটা কি একটু এটা বলেন। তো বলতেছে এই প্রশ্ন তুমি করলা? হ্যাঁ। কনা এটা নিশ্চিত এটা আবু বকর তোমাকে বলে দিছে, কারণ আবু বকর ব্যতীত এই খুঁটিনাটি প্রশ্ন অন্য কেউ করা এরকম তার ব্রেন নাই, এরকম তার বিবেক নাই। তো রাসূল বলতেছে আরে এখন আমি গোপন কথা তো যদি বলে দেই তো গোপনটা তার গোপন থাকে না, এটা তো ওপেন হয়ে যায়। তারপরে আমি তোমার সাথে যদি ওয়াদা করছি তুমি যা চাও আমি তাই দেবো, ঠিক আছে আমি বলি শোনো। মেরাজের রাতে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আর আল্লাহর সাথে গোপন কথা, যেই কথাটা হয়েছে সেই গোপন কথাটা হইল রাসূল বলেন যে আল্লাহ তাআলা বলছে, কোনো দুইটা ভাঙ্গা হৃদয়, ভাঙ্গা মন, স্বামী স্ত্রী ঝগড়া হয় না, মাতে না, দু তিন দিন একটু এদিক সেদিক থাকে, বা বন্ধু বন্ধু কি হয় একটু মনোমালিন্য হয়েছে, বা বসের সাথে তার শিষ্যর সম্পর্ক নষ্ট হয়ে গেছে, কিন্তু দুজনে কান্দে, বসও কান্দে, কাজের লোকও কান্দে, স্ত্রীও কান্দতেছে এক রকমের, স্বামীও কান্দে এক রকমের, কিন্তু কেউ কারোর কাছে ছোট হইতে চায় না, মানে কেউ কারোর কাছে যাবে না। তো রাসূল বলছেন যে আল্লাহ তাআলা বলছে যে দুইটা ভাঙ্গা হৃদয়ে যে জোড়া লাগাইয়া দিব, যায় সম্পর্ক মানে না যায় সম্পর্ক না, যায় সম্পর্ক, এরকম সম্পর্ক দুইটা বিচ্ছেদ হয়ে গেছে, মন ভাঙ্গা গেছে, কারোর সাথে কারো হয় না, সবাই সবাই ভাবে কান্দাকাটি করে, এরকম দুইটা ভাঙ্গা মনওয়ালা মানুষকে যদি আল্লাহ এক করে দেয় যে ব্যক্তি, তাকে বিনা হিসাবে আল্লাহ তাআলা জান্নাত দিবেন, বিনা হিসাবে তাকে জান্নাত দিবেন। এই জন্যে আমার ভাই কারো মনে যেন আঘাত না হয়, আমার খেলায়, আমার ধুলায়, আমার কথায়, আমার চাল চলনে যাতে কেউ যেন কোনো কষ্ট না পায়। আল্লাহ তাআলা আমাদের সকলকে, আমি অধম মানুষ হিসাবে দু চারটা কথা যায় বললাম, এই কথাগুলোর উপর আগে আমাকে আমল করার তৌফিক দান করুক, আপনাদেরকেও সেই কথাগুলোর উপরে আমল করার মতো তৌফিক দান করুক। সকলে বলেন আমিন। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।